Happy birthday বাবু।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये आज गाता है।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? হ্যাঁ, ভিডিওটা স্টার্ট করার আগেই তোমরা বুঝতে পেরে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকের রাত 12টার পর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। রাত 12টার পর সব থেকে আমার কাছের যে প্রিয় মানুষটা, তার জন্মদিন। এখন ধরতে গেলে আমি একাই রান্নাঘরে আছি, তোমাদের দাদা ভাই রুমে আছে আর আমার শাশুড়ি মা ঘুমিয়ে গেছে। অবশ্যই রান্না বান্না করে আমার শাশুড়ি মাকে ঘুম থেকে তোলাবো। আমি প্রত্যেক দিন রাতে দুধ খাই, সেই দুধটা আজকে খাইনি, সেই কারণে ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু সুজির পায়েস রান্না করে দিই। সেরকম কিছু প্ল্যানিং করিনি, শুধু সুজির পায়েসটা আর একটু কেক আছে, সেই কেকটাই কাট হবে। চলো তাহলে আমি রেডি হয়ে আবার আসছি। আরে সেরকম কিছু না, আমি পরেছিলাম নাইটি, সেই কারণে ভাবলাম যে একটা কুর্তি পরে নিই, যেহেতু আমার স্পেশাল মানুষের আজকে জন্মদিন, আর ফটো তো তোলাই হবে, আর ভিডিও স্ট্যান্ড ছাড়া তো ভিডিও ধরার মতো কেউ নেই, আমরা দুজনেই এখন আছি। আর হ্যাঁ, বেলুন আমি এনেছিলাম কয়েক কটা, ব্যাস বেশি কিছু না, অল্প কিছু এনেছি, অল্প কিছু। সত্যি কথা বলতে বেলুন ফোলাতে আমার অনেক ভীষণ ভয় লাগে, কারণ বেলুনটা যখন ফুলবে তখন যদি ফেটে যায় তাহলে পুরো কান চোয়ালে লাগবে। আমার একবার ওরকম হয়েছিল, সেই কারণে আমার ভীষণ পরিমাণে ভয় লাগে বেলুন ফোলাতে। আর হ্যাঁ, অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় 11:30 11:45 বেজে গিয়েছিল। তাই ভাবলাম যে না, কিছুটা বেলুন রেখে দিই, হবে না এই টাইমের মধ্যে। সত্যি কথা বলতে আমি ডেকোরেশন একদমই করতে পারি না, মানে ওটুকু মানে দিয়েছি যাতে ফটোশ্যুট যখন করি তখন যাতে ভালো লাগে দেখতে, যে বার্থডে বার্থডে ফিল হয়, যে না বার্থডে হচ্ছে। কোনো রকম প্ল্যানিং ছিল না, আমার একটাই প্ল্যানিং ছিল যে একটা কেক আনবো, ব্যাস ওকে খাইয়ে দেবো। তারপর যখন দোকানে যাই তখন ভাবি না কয়েকটা বেলুন নিই আর সুনো স্প্রে নিই, তাহলে। আর এখানে আর মাত্র মাত্র 3 মিনিট বাকি আছে, আর আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি ওর পিছনে, আর ও দেখো ফ্রি ফায়ার খেলছে। হ্যাপি বার্থডে বাবু, হ্যাপি বার্থডে, হ্যাপি।
কি সব?
Happy birthday. ও তো পুরো চমকেই গিয়েছিল, ও জানেই না যে আমি ওর পিছনে দাঁড়িয়ে আছি। যখন লাইটটা অন করলাম, যখন আমি হ্যাপি বার্থডে বললাম, তখনই তোমাদের দাদাভাই বুঝতে পেরেছে যে এবার রাত 12টা বেজে গেছে বলেই, সেই কারণে ও তো জানতো যে আমার কালকে বার্থডে আছে। তুমি সারা জীবন ভালো থেকো আর সারা জীবন আমার হয়েই থেকো। হ্যাপি বার্থডে বাবু, তোমার এই দিনটা বারবার ফিরে আসুক। এ মা, আমি জানি না সোনু স্প্রেটা এমন কালার, ব্লু কালারের ছিল, তো পুরো আমাদের বিছানাতে আর সোফার উপরে পুরো দাগ হয়ে গিয়েছিল। তারপরে কোনো রকম গামছা দিয়ে মুখটা মুছে নেয়। তারপরে আমি ওকে ঘরে নিয়ে আসি। ও কিন্তু কিচ্ছু দেখেনি, যেটুকুই করেছি ও দেখেনি এখন। আসো আসো ঘরে বসো, ব্যাস এটুকুই।
কোথায়?
জানি বাবু আমি তোমার জন্য বেশি কিছু করতে পারিনি, তবে যেটুকুই করেছি আর তোমাকে ভালোবেসেই করেছি সবটুকু। আর আমি জানি এটুকুতে তুমি অনেক খুশি হয়েছো।
কই
জানো তো আমার প্রিয় মানুষকে নিয়ে আমার অনেক বড় স্বপ্ন। হ্যাঁ, প্রত্যেকটা প্রিয় মানুষকে নিয়ে প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে যে এটা দেবো ওটা দেবো। ঠিক আমারও তাকে নিয়ে খুব বড় স্বপ্ন, সব স্বপ্ন তো পূরণ হয় না।
কিন্তু না
যাই হোক, আমি চেষ্টা করি যে তোমার ছোট্ট ছোট স্বপ্নগুলোকে আমি পূরণ করব। হয়তো তোমার বড় বড় চাওয়া পাওয়াগুলোকে আমি বাস্তবে পরিণত করতে পারি না, তবে একদিন দেখো তোমার সব স্বপ্ন পূরণ করব, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে।
করবো।
আজকে এই বিশেষ দিনে তোমাকে আমি মন থেকে জানাই happy birthday.
Happy birthday to you. Happy birthday dear Babu. Happy birthday to you.
দেখো বার্থডে তো সেলিব্রেশন করছি একটু হলেও ছোট করে, তবে দেখো মোমবাতিটা দিতেই ভুলে গেছি।
হুম হুম হুম,
ছি।
মোমবাতি ছিল আমার কাছে একটা সিঙ্গেল এনেছিলাম, তো সেটা দিতে আমি ভুলে গেছি। তারপর কেক যখন কাট হয়ে গেছে তখন তোমাদের দাদাভাই বললো, চা তুমি এটা দিতে ভুলেই গেছো। আগের বছর বার্থডেতে মনা ছিল, বাট এবছর আর নেই, ও শ্বশুর বাড়িতে আছে। ব্যাস কেমন খালি খালি লাগছে যে আমরা দুজন আছি, মাত্র দুজন। আগের বার তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে মনা ছিল, ক্যামেরা ধরে দিয়েছিল, তিনজন একসাথে কেক খেয়েছিলাম।
এই
বার্থডে সেলিব্রেশনটা যেহেতু 12টার সময় হয়েছিল, রাত 12টা, 27শে আগস্ট রাত 12টায় হয়েছিল, আর আমি ভিডিওটা আপলোড করব 28শে আগস্ট।
টা
তোমাদের তো ভিডিওর শুরুতেই আমি দেখালাম যে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু সুজির পায়েস রান্না করছিলাম, সেটাই আমি ওকে দিলাম। যে ও বলছে তুমি রান্নাঘরে তার জন্য এগুলোই তুমি করছিলে বলো।
তারপরে
পরে খেয়ে দেখলো, আমি ভাবলাম ওইটুকু চিনি ছিল জানি না, সেদিন ছিলই না, অল্প করে তার জন্য ওর খাওয়ার মতো রান্না করেছিলাম।
সেদিন বাড়িতে
অনেকটা বেশি হয়ে গিয়েছিল, তাও মিষ্টিটা হয়েছিল, পারফেক্ট হয়েছিল। মানে খুব যে মিষ্টি হয়েছে, মানে হালকা মিষ্টি হয়েছিল। এবার তোমাদের দাদাভাই আর আমি পুরো হালকা মিষ্টি পছন্দ করি, চা হোক বা কোনো পায়েস রান্না হোক, সেখানে আমি হালকা চিনি খুব বেশি পছন্দ করি। আমার জন্য ওটা পারফেক্ট ছিল। তোমাদের দাদাভাইও বলছিল হ্যাঁ ঠিকঠাকই আছে। তোমাদের দাদাভাইকে যারা বার্থডেতে উইশ করেছো তোমাদের সবাইকে জানাই মন থেকে thank you so much. জানি ভিডিওটা অনেকটা লং হয়ে গেলে তোমরা দেখবে না, স্কিপ করে চলে যাবে, সেই কারণে ভাবলাম যে ওকে যে গিফট দিয়েছি সেই গিফটের ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো।
চলো আজকের ভিডিওটা এখানে স্টপ করলাম। কালকে সারাদিন কি কি করছি না করছি সেগুলো তোমাদের শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে স্টপ করলাম। এবার বাবু ঘুমাবে, ঘুম পাচ্ছে, চলো ঘুমাও ঘুমাও, চলো বাই।